ধরা হয়। গ্রামের লোকেরা জাল ব্যবহার করে মাছ ধরে, যা তাদের খাবারের আর জীবিকা নির্বাহের একটা গুরুত্বপূর্ণ উপায়। তারা মনোযোগ দিয়ে জাল ফেলে আর মাছ ধরার অপেক্ষা করে। এটা তাদের একটা পুরনো ঐতিহ্য আর দৈনন্দিন জীবনের অংশ। ধানে জালটা তুলতে হবে যাতে মাছ পালিয়ে না যায়, আর তারপর মাছ সংগ্রহ করতে পারবেন। মাছ ধরার সময় একটু শান্ত থাকতে হবে যাতে মাছ ভয় না পায়, আর খুব গভীর পানিতে জাল না ফেলাই ভালো। গ্রাম বাংলায় এই পদ্ধতিটা খুবই প্রচলিত আর ঐতিহ্যবাহী। গ্রামের নদীতে জাল পেতে মাছ ধরা হচ্ছে, সেটা এই ভিডিওতে দেখানো হচ্ছে। জেলেরা মনোযোগ দিয়ে জাল ফেলছে আর অপেক্ষা করছে মাছ ধরার। এটা গ্রামের মানুষের একটা পরিচিত দৃশ্য, যেখানে নদী আর জল মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। মাছ ধরা হলে তাদের আনন্দ অনেক হয়। মাছ ধরে তারা সেটা বাজারে বিক্রিও করতে পারে বা নিজেদের খাবারের জন্য ব্যবহার করে। এটা গ্রামের মানুষের একটা পুরনো ঐতিহ্য আর জীবিকা নির্বাহের একটা গুরুত্বপূর্ণ উপায়।
বাঁশগুলো সরিয়ে জালটা তোলার চেষ্টা করছে। সে দেখছে জালে কি মাছ উঠেছে। এটা মাছ ধরার প্রক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ অংশ, যখন দেখা হয় যে জালে কি কি মাছ ধরা পড়েছে। খুব আগ্রহদীপক একটা দৃশ্য। হ্যাঁ, দেখা যাচ্ছে যে তারা ধীরে ধীরে চারদিক থেকে জালটা গুটিয়ে পাড়ের দিকে নিয়ে আসছে আর তোলা হচ্ছে, আর জালের ভেতরে মাছ দেখা যাচ্ছে। মনে হচ্ছে বেশ কিছু মাছ আটকে আছে, বিশেষ করে পুঁটি মাছ দেখা যাচ্ছে। সত্যি অসাধারণ একটা দৃশ্য। ধরার ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। এটা গ্রামের মাছ ধরার সুন্দর দৃশ্যটা দেখার একটা দারুণ সুযোগ।